অনেক পরে জন্মগ্রহণ করেছি, আমরা তো স্বাধীনতার সেই যুদ্ধ, সেই বাতাস, সেই গন্ধ আমরা পাইনি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা পেয়েছে। যারা পেয়েছিল সেই লড়াইয়ের পরে যুদ্ধের যে জয়, তার আরেকটা আরেকটা আলাদা অনুভূতি। সেই অনুভূতির সঙ্গে কিছুকে মেলানো যায় না। কিন্তু আমরা যারা তার পরের প্রজন্মের ছেলেমেয়ে যারা আমরা, তারা বা আজকের প্রজন্মের ছেলেমেয়েরা, সেই সময় যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লড়াই, ক্ষুদিরাম বোসের যে লড়াই, সেই লড়াই আমাদেরকে স্মরণ রাখি আমরা। এবং মনে করি আমরা যতদিন ভারতবর্ষ বাঁচবে, ততদিন চন্দ্র সূর্য থাকবে, ততদিন তাদেরকে কখনো কেউ ভুলবে না। তাই আগামীকালের সাতাত্তর থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা পদার্পণ করব, আমাদের সকলের কাছে একটা আলাদা অনুভূতি। কিন্তু এই অনুভূতির মধ্যেও আমাদের একটু খটকা, আমাদের একটু দুঃখ, আমাদের একটু কষ্ট, সেটা হচ্ছে আমাদের স্বাধীন ভারতে যেটা হওয়া উচিত নয়, আমরা দেখছি এখনও পুরুষ শাসিত সমাজে এখনও মহিলারা, মেয়েরা তারা নিপীড়িত, তারা অত্যাচারিত। আজকে যদিও এত রাতে যারা সাংবাদিক বন্ধুরা তোমরা আছো, তোমাদের সঙ্গে অনেক, যেমন তোমরা পুরুষরা অনেক আছো, অনেক ছোটো ছোটো বোনেরাও আছে, এবং আমার মনে হয় এটা আমরা ফিল করি যে এখন কিন্তু অনেক আগের থেকে মুক্ত। নির্দ্বিধায় রাত্রিবেলায় উবের করে, ওলা করে রাত্রিবেলা দশটা বারোটা একটা সময় যে চলাফেরা করতে, কিন্তু কোথাও এখনো সমাজের চিত্রা আছে। ধরো এমন একটা বিষয় আমরা যদি ভাবি, অনেক সুন্দর, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর বাতাস, কিন্তু কোনো একটা জায়গায় একটা জায়গায় একটা ছোট্ট গর্ত আছে, সে গর্তটা পা পড়ে পাটা মুচকে গেল। ঠিক সেভাবেই আমাদের যে চিকিৎসক বোন, চিকিৎসা করতে করতে মানুষকে পরিষেবা দিতে দিতে রাত্রিবেলা বিশ্রাম করতে গিয়েছিল, কিছু দানব, কিছু অসুর আজকের দিনও মা দুর্গাকে প্রয়োজন, এবং এটার জন্যই প্রয়োজন অসুর বধ করার, যে মা দুর্গা না থাকলে অসুর বধ হবে না। ওই ছোট্ট বোনকে যারা কষ্ট দিল, যারা অত্যাচার করলো, তারপর তাকে ধর্ষণ করলো, তাকে খুন করলো, আমরা চাই তার বিচার। এবং আমরা চাই যে যারা ওই বোনকে হত্যা করেছে তাদের বিচার হোক, এমন বিচার হোক যেন ভারতবর্ষের মানুষ দেখতে পায়। আমাদের ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল একটা সময়ের উপযোগী হয়ে, কোথাও কোথাও মনে হচ্ছে যে বন্ধ ঘরে ফাঁসি নয়, রাস্তায় দাঁড়িয়ে লাইট পোস্টে প্রথম ওকে।
চোত্তা পাতা দিয়ে, চোত্তা পাতা তোমরা জানো কিনা আমি জানি না, চোত্তা পাতা দিয়ে বিচুলি পাতা দিয়ে তাকে গায়ে দেওয়া এবং তারপর তার গায়ে একটু রক্ত নুন চিনি দেওয়া, তারপর তাকে কষ্ট দেওয়ার পরে তাকে ওখানে গুলি করে কপালে মেরে দেওয়া। তা কেন বলছি, এই কষ্ট পেয়ে বোনটা লড়াই করতে করতে আধ ঘন্টা এক ঘন্টা অতক্ষণ সময় লড়তে পেরেছিল, ও লড়াই করতে পেরেছে। এই যে বিশ্বাস, বিশ্বাস হওয়া উচিত কষ্ট পেয়ে। একবারে অনেকে দেখবেন অনেকে এটা আছে, আমি বাঁচতে চাই না বলে আমি ফাঁসি দিই, বাঁচতে চাই না বলে সুইসাইড করে ফেললো, একটা বন্ধুকে গুলি খেয়ে, হবে না। ওকে এমন কষ্ট পেতে হবে যেন সারা জীবন স্মরণ থাকে। এটা আমাদের আজকের দিনে বার্তা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছে যে আমরা চাই ও যাবজ্জীবন কারাদণ্ড। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে আপনারা দেখেছেন যে আমরা ওর প্ল্যাকার্ড রেখেছি, আমরা ওর প্রতিকৃতি রেখেছি এখানে, এবং আমাদের মেয়েদেরকে বলেছি যে এটা কোনো ভেদাভেদ বিধাভেদ বিভেদ নয়। কেউ একটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ করার জন্য কিছু করতে পারে, কিন্তু আমরা যারা আছি তারা আমরা মানুষ, আমরা এটা বিচার চাই। আমাদের মেয়েরা আজকে প্রোগ্রামের পরে প্ল্যাকার্ড হাতে তারা কোথাও তাদের এই দাবি তারা বলবে। এবং আমাদের বিধায়ক এসেছিল, আমরা সবার সঙ্গে কথা বলেছি এবং বিধায়ক খুব কষ্ট পেয়েছে এবং কষ্ট পাওয়ারই কথা। এবং আমরাও আজ যে প্রোগ্রাম করছি দু হাজার সাল থেকে করি আমরা, কিন্তু কোথাও যেন সারাদিন তার তিন চার দিন ধরে করবো কি করবো না, কেরম হবে কি হবে না, এটা নিয়ে একটা কিন্তু কিন্তু ছিল। আমি বলেছি যে আমাদের যে গায়ক আছে, যে আজকের দিনে ন্যাশনাল সংগুলো গাও, এবং এই একটা পরিবেশ, সেই পরিবেশে আমরা নাচ গানের গান চাই না, আমরা চাই মানুষের হৃদয়ে যে গান মানুষকে টাচ করবে, মানুষকে স্পর্শ করবে সেই গান। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমার নেত্রী, সারা ভারতবর্ষের সকলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের এগিয়ে চলানো বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের বিধায়ক অদিতি বসু, সাংসদ সৌগত রায়, আমাদের যুবনেতা দেবনাথ চক্রবর্তীর পক্ষ থেকে, আমাদের এই ওয়ার্ডে আমাদের প্রায় বারো হাজারের মতো বাসিন্দা আছে, আমাদের অধিবাসীরা আছে, আমাদের দলের কর্মীরা আছে, তাদের সকলের পক্ষ থেকে আমরা সকল মানুষকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন।
দাদা, বিরোধীরা হিন্দু মুসলিম অনেক প্রচার করছে।
একদম নয়, আমার সামনে দাঁড়িয়ে আছে আমার এক মুসলিম ভাই, আমার সামনে দাঁড়িয়ে আছে, এরা কারা দাঁড়িয়ে আছে? সবাই হিন্দু ভাইরা। আপনারা বলছেন, মিডিয়া বলছে, খুঁচিয়ে দিচ্ছে মানুষের মধ্যে মানুষের লড়াই। এখানে আসুন, এ হচ্ছে হিন্দুস্তানি ভাই, এ ছট পুজো করে, এ ছট পুজো করে, এর বাড়িতে দোকান আছে, পুজো করে, এরা দুর্গা পুজো করে, ও রমজান করে, মহরম করে। তাহলে কোথায় পাকিস্তান বাংলাদেশে ক্ষমতায় লড়াই করবার জন্য সেখানে একটা অন্য গন্ডগোল, সেখানে হিন্দুকে পাঠ করা হচ্ছে, পাঠ করা হচ্ছে, যাদের গাড়ি বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের একজন মেজরও আছে। তার মানে হচ্ছে সবাইকে পাঠ করা, সবাইকে কষ্ট দেওয়া ক্ষমতা।
আমরা মাতৃশক্তির আরাধনা করি, সেই মাটিতে কোনোদিন মায়েদের অসম্মান হোক এটা আমরা কেউ চাই না। কিন্তু যারা মানুষের রূপ ধারণ করে অসুরের বেশে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে খুঁজে বার করি। আজ সত্যি জানি না কতটুকু বলবো, কি বলবো, হয়তো অনেক কিছু বলতে ইচ্ছে করছে। আজকের এই আনন্দ উৎসব কোনোটাই আনন্দ দিতে পারছে না, কোনোটাই মনকে শান্ত করতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত আমরা সঠিক বিচার পাচ্ছি। আর যদি আমার একান্ত ব্যক্তিগত মতামত জিজ্ঞাসা করে, অমিত দা একটু আগে বললো কঠোর শাস্তি, আমি বলবো সেই অপরাধীকে খুঁজে বার করে বন্ধ দেয়ালের আড়ালে নয়, প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক, যাতে তাদের মতো অসুররা আর কাজ করতে সাহস না পায়। শাস্তি প্রকাশ্যে আসুক, শাস্তি সেই সকল মানুষগুলোর মধ্যে, সেই সমস্ত অসুরদের মধ্যে ভয়ের সৃষ্টি করুন। মানুষ ভয় পেতে ভুলে গেছে, যেদিনকে সেই ভয়টা আবার জাগবে সেদিন থেকে অপরাধীর অপরাধগুলো কমতে শুরু করবে। তাই আপনারা সজাগ থাকুন, খুঁজে বার করুন আপনাদের এলাকাতে যদি কোনো সেই ওষুধ থেকে থাকে, সেই ওষুধকে খুঁজে বার করা দরকার। শুধুমাত্র আমাদের মেয়েদের জন্য নয়, এমন অনেক ছেলে আছে যাদের উপরেও অত্যাচার হয়। তাই শুধু মেয়ে ছেলে নির্বিশেষে সেই সমস্ত ওষুধদেরকে খুঁজে বার করুন, তবে এক সাতাত্তরে আমরা সত্যি সত্যি স্বাধীন হতে পারবো। তাদের কাছে স্বাধীনতা মানে যদি এই ওষুধ মুক্তি হয়ে থাকে, তাদের স্বাধীন হওয়ার কোনো অধিকার নেই, তাদের স্বাধীন হওয়ার কোনো অধিকার আমরা রাখতে চাই না। আপনারা সকলে জাগরিত হন। আমরা চাই এভাবে আমরা সকলে এক এক করে চিহ্নিত করি তাদেরকে, মায়েরা ছেলেরা নির্বিশেষে আমরা একসাথে হই, একসাথে মিলে প্রতিবাদ করি। তাদের যে মায়ের কোলটা আজ খালি হয়ে গেল, তাকে সমবেদনা আমরা গোটা পৃথিবীর মানুষ জানালেও তার দুঃখ ভর্তি হবে না কখনো। কিন্তু হ্যাঁ, যদি অপরাধী প্রকাশ্যে শাস্তি হয়, সেই মায়ের মনটাও একটু।
আজ চোদ্দই আগস্ট শ্রীমতী অদিতি মুন্সী মহাশয় হিসাবে আমরা আরো আমাদের যারা আছে তাদেরকে একে একে ডেকে মশা যাতে না কামড়ায় এবং আমাদের যারা আছে তাদেরকে একে একে ডেকে মশা যাতে না কামড়ায় এবং ডেঙ্গু যাতে না ছড়ায়, আমরা এই আশা নিই তাদের হাতে মশা।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.